আল ইসলাহ যুব সংঘ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হযরতুল আল্লাম মাওলানা শফিকুর রহমান জালালাবাদী সাহেব দামাত বারকাতুহুম, খতিব ঐতিহাসিক শহীদি মসজিদ কিশোরগঞ্জ। আরো উপস্থিত আছেন বুজুর্গ আলেমে দ্বীন, প্রিয় মানুষ হযরত মাওলানা শুআইব আব্দুর রউফ হাফিজাহুল্লাহ সহ উপস্থিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে এই গভীর রজনীতে কিছু কথা বলবার এবং শুনবার ব্যবস্থা করে দিয়েছেন। সেজন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। এই উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক না দিলে কোনো বান্দা নেক কাজ করতে পারে, আল্লাহ পাকের খাস মেহেরবানি লাগে। এই শীতের রাতে কোরআনের কথা বলতে পারা, শুনতে পারা, এটা আল্লাহ পাকের খাস মেহেরবানি আছে বলেই শুনতে পারি, ঠিক কি ঠিক না? প্রিয় হাজিরিন, আমি আপনাদের সামনে যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি সে আয়াতকে সামনে রেখে অল্প কয়েকটা কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাত্র হয়ে গেছে অনেক, লম্বা সময় দেরি করারও সুযোগ নেই। শীতের রাত, খুব ঠান্ডা, কুয়াশাও বেশি, যত রাত হয় তত কুয়াশা বাড়তে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক মুমিন বান্দাদেরকে তাকওয়ার কথা বলতেছেন। সুবহানাল্লাহ। কিসের কথা? তাকওয়া অবলম্বনের কথা। সালাফগণ বলেন, আপনাকে যদি কেউ বলে যে ভাই আমার একটু নসিহত করেন, একটু উপদেশ দেন, ছোট্ট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, এর চাইতে অল্পতে এত সুন্দর নসিহত আর কিছু হতে পারে না। সেটা কি? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন। কাকে ভয় করুন? সুবহানাল্লাহ। ছোট্ট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ নসিহত কি? আল্লাহকে ভয় করুন। কথাটা কত ছোট্ট না? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ছোট্ট একটা কথা, কিন্তু এটার ভিতরে এত বিষয় লুকায়িত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যার মধ্যে আল্লাহর ভয় আছে সে মাদক সেবন করবে না। সুবহানাল্লাহ। আল্লাহর ভয় থাকলে কি করবে না? যার মধ্যে আল্লাহর ভয় আছে সে রাষ্ট্রপ্রধান হইলে, রাষ্ট্রের দায়িত্ব পাইলে মদের লাইসেন্স দিবে না। আমরা খালি হাসিনার বিরুদ্ধে কই, হাসিনার বিরুদ্ধে কই, শুনেন না, শুনেন না, মদের লাইসেন্স বাংলাদেশে এটা কি শুধু হাসিনা দিছে না অন্য সরকাররাও দেয়? হ্যাঁ, মজার বিষয়, আমরা বুঝি না অনেক কিছু, সেজন্য মৌলিক বিষয়ে আসতে হবে। আজকে একটু আগে একজন সমন্বয়ক সার্জিস আলম, তার একটা বক্তব্য শুনতেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে বক্তব্যটা। বলতেছে যে প্রজন্ম কারো দালাল না, কারো গোলাম না, এই প্রজন্ম, এই চব্বিশের নতুন প্রজন্ম যে কারণে হাসিনার বিরোধিতা করছে, আওয়ামী লীগের বিরোধিতা করছে, প্রয়োজন হলে যদি কেউ আমাদেরকে এদেশে কেউ যদি এই চব্বিশের অভ্যুত্থানের বিরুদ্ধে যায়, চব্বিশের অভ্যুত্থানের স্বার্থের সাথে গাদ্দারি করে, বেইমানি করে, তাহলে আমরা প্রয়োজনে এই সরকারের বিরুদ্ধে যাব, প্রয়োজনে আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রয়োজনে বিরুদ্ধে যাব। সুতরাং আমার কাছে খুব ভালো লাগছে। বাস্তবে আমাদের চিন্তা চেতনা ক্লিয়ার থাকতে হবে, কনসেপ্ট একেবারে ক্লিয়ার। হাসিনার বিরোধিতা করছে, যেই কাজ হাসিনা করছে একই কাজ যদি নতুন করে কেউ করে তাইলে আমি কি চুপ থাকবো? বোঝা গেল ব্যক্তি হাসিনার বিরোধী আমরা নই, বরং তার কাজগুলোর বিরোধী। কথা বলেন না। হাসিনা ভারতের দালালি করছে, এখন কেউ যদি ভারতের দালালি করে আমরা হেরো বিরোধী। আমার কথা বুঝতেছেন? হাসিনা ভারতের দালালি করছে, বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছিল। ভারত সীমান্তে কাঁটাতারের বেড়ায় আমাদেরকে গুলি করে মারত, আর এদেশে হাসিনার দালাল মন্ত্রীরা, হাসিনার কুখ্যাত দালালগুলো, আব্দুল শয়তান, আব্দুল মুমিন যদিও না, নাম কি পররাষ্ট্রমন্ত্রীর নাম কি ছিল? আমি বলি এটা হলো আব্দুল মুমিন হইতে পারে না, এটা আব্দুল শয়তান। এই আব্দুল শয়তান বলতো আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, ওরে বদমাশ। ওইদিকে আমাদের কাঁটাতারের সীমান্তে আমাদের ভাইদেরকে গুলি করে মারে, আর সে দেশে কি বলে স্বামী স্ত্রীর সম্পর্ক। আমাদের আরেকটা ছিল আরো কুখ্যাত শয়তান, আরে এটা আমি দেখতেই পারতাম না একেবারে, এটা দেখলেই টিভিতে ভিডিওতে, এটা না হলো হাসান মাহমুদ, মানে এটা দেখলে আমার শরীরে এমন জ্বলতো, মনটা যদি আমার জুতোটা বেরিয়ে যায়।
এত নিকৃষ্ট বদমাইশ এটা, দাঁত চাবায় চাবায় কথা কইতো। কাদের কাক করে দেখলে একটু বিনোদন পাওয়া যেত, বিনোদন মিস করতেছে জাতি। হ্যাঁ হ্যাঁ, একটু বিনোদন পাওয়া যেত। কি কর বলো বলো, কি ভুলে গেছে? এগুলো বলা উদ্দেশ্য না, কিন্তু আমাদের কথাটা ভালোভাবে বুঝেন। হাসিনা কিংবা আওয়ামী লীগ ভারতের গোলামি করেছে, এখনো যদি কেউ ভারতের গোলামি করে, আমরা হাসিনার বিরুদ্ধে গিয়েছি, এখনো কেউ ভারতের গোলামি করলে তারও বিরুদ্ধে যাবে। কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, কথা একেবারে ক্লিয়ার স্পষ্ট থাকতে হবে। আমরা আল্লাহর গোলাম। এই মুসলমান, এই এই ছেলেটা একটু বেশি কথা বলতেছে। আপনি আমারে দেখতেছেন, আমিও আপনারা দেখতেছি, এত কথা কিসের? হ্যাঁ, আস্তে, সবকিছুতে ঠিক বলতে হয় না। মুড়ির পুটলা খুইলা রাখলে কিছুক্ষণ পরে শুদ্ধ ভাষায় কিংবা ঢাকায় কয় কোথায় গেছে, কি হয়ে গেছে? কারণ নেত্রকোনায় কয় হিতলা হয়েছে, ড্যাম হয়েছে, শুদ্ধ কইলেছে। কিশোরগঞ্জের হাজারা গঞ্জে, কিশোরগঞ্জ কি কয় হিতলা না? হ্যাঁ হুজুর, হুজুর আমরা একটু রাত থাকছে মনে হয় হিতলা হয়েছে। হ্যাঁ, আপনারাও কি হিতলা হয়েছেন নাকি? রাত বেশি হয়েছে দেখে কুয়াশায় কি? একটু ঐতিহাসিক আলোচনা একটু করে আনতাম। উনিশশো সাতচল্লিশ কত, যেহেতু ষোলোই ডিসেম্বর আয় করছে কালকে, এই এই স্বাধীনতা লইয়া কিছু কথা কইলাই, এটি যুবকদের জানা দরকার, খুব ভালোভাবে জানা দরকার স্বাধীনতা নিয়ে কথাগুলো। উনিশশো সাতচল্লিশ সাল ইংরেজদের থেকে দেশ ভাগ হলো। বাংলাদেশ, ভারত, পাকিস্তান কিংবা কাশ্মীর সবগুলো মিলে একটা রাষ্ট্র ছিল ভারত। নাম কি? এইবার ধর্মের ভিত্তিতে দুইটা আলাদা রাষ্ট্র গঠন করা হলো। কয়টা বলেন না, কয়টা? যেহেতু হিন্দু ধর্মের লোকেরা বেশি, একটা রাষ্ট্রের নাম দেওয়া হলো হিন্দুস্তান। কি স্থান? মানে হিন্দুদের জায়গা। হিন্দুস্তান মানে হিন্দুদের। যেহেতু মুসলমানদের সংখ্যা বেশি, আরেকটা দেশের নাম দেওয়া হলো পাকিস্তান। কি দেওয়া হলো? পাকিস্তান মানে হলো পাক জায়গা, পবিত্র জায়গা। যেহেতু মুসলমানদের ভূমি, এই জায়গার নাম কি? পাকিস্তান। রাষ্ট্র কয়টা হলো? সাতচল্লিশে দেশ ভাগ হয়। মুরব্বীরা আছেন জানবেন, দেশ কিসের ভিত্তিতে ভাগ হলো? ধর্মের ভিত্তিতে। আর এখন কি কয়? ধর্ম যার যার উৎসব সবার। ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছে। ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হওয়া মানে হিন্দুত্ববাদীরা তারা নিজেরা নিজেদের মতো করে পরিচালনা করে। তাইলে আমরা ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছে, আমাদের তো উচিত ছিল বাংলাদেশ পাকিস্তান কোরআনী শাসন তৈরি করা। কথা বল না, ভাগ হইল কিসের ভিত্তিতে? এখন আপনি ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম, ডেমোক্রেসি, সমাজতন্ত্র, এই তন্ত্র মন্ত্রের মতবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, সমাজতন্ত্র মতবাদ, গণতন্ত্র মতবাদ, এগুলো আপনি কোত্থেকে আবিষ্কার করলেন? এই সংবিধানে চার মূলনীতি, এগুলো কোত্থেকে আবিষ্কার করলেন? এই মূলনীতি তো তখন ছিল না, তখন কেন বাধা দিলেন না যে আমরা যেহেতু সেকুলার, আমরা যেহেতু মুসলমান না, আমরা যেহেতু মৌলবাদী না, ধর্মান্ধ না? এখন যে ভাষাগুলো এরা ইউজ করে, নাউজুবিল্লাহ, এগুলো নেম কিলিং, এগুলো হিটলার থেকে শিক্ষা নিছে এরা। কার থেকে? হিটলার একজন মন্ত্রী ছিল, প্রোপাগান্ডা মন্ত্রী, তার নাম কি? প্রোপাগান্ডা মন্ত্রী। সেখানে নেম কিলিং করতো, মানুষের ট্যাগ দিত, ট্যাগ ট্যাগ দিয়ে দিয়ে মারতো। ট্যাগ দিয়ে মারলে কি হয়? বৈধতা পাওয়া যায়, মানুষের মধ্যে কি পাওয়া যায়? কথা বুঝাইতে পারতেছি না নাকি? উদাহরণ দেই, একটা উদাহরণ দেই। রাজাকার, বিশাল একটা ট্যাগ, কি? রাজাকার। জঙ্গি, বিশাল একটা ট্যাগ। আল্লামা জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ, বাংলাদেশের একজন প্রখ্যাত ওয়ায়েজ আলেম, হাসিনার বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে বক্তব্য দেওয়ায় জঙ্গি মামলায় জেল খেটেছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, উলামায়ে কেরাম সচেতন যারা আছেন তারা জানবেন, দীর্ঘদিন জসিমউদ্দিন রহমানী সাহেব দামাত বারকাতুহের পক্ষে কেউ কথাই বলেনি। ভয় যে সর্বনাশ, এত বড় জঙ্গি মামলার আসামি, তার পক্ষে কথা বললে আমারও না জানি মামলা দিয়ে দেয়। আমাকে বলেন, একজন আলেম আরেকজন আলেমের পক্ষে কথা বলে নাই, কোন ভয়ে? এই নেম কিলিং এর ভয়ে। আবার বলতেছি, কিসের ভয়ে? এই ট্যাগ দিয়ে দেওয়া, নেম কিলিং। তার মানে জালেমরা সফল না ব্যর্থ? সফল। এই ট্যাগ দিয়া কি? এবার আসেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানায় দিক। এই ব্যক্তিটাকে একটা ট্যাগ দিয়ে দিল রাজাকার। কি ট্যাগ দিল? দীর্ঘদিন পর্যন্ত আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ জীবিত অবস্থায় আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এদেশের অনেক আলেম ওলামারা সাঈদী রহিমাহুল্লাহর পক্ষে কথা বলে নাই। আচ্ছা, কেন কথা বলে নাই? হুজুররা কি জানতো না সাঈদী রহিমাহুল্লাহ রাজাকার না? জানতো, কিন্তু কেন কথা বলে নাই? ওই যে ভয় যে আমার আমি রাজাকার হয়ে বলে দেয়। কি ভয়ে? কোন ভয়ে? আমাকেও কি রাজাকার বলে বলে দেয়। প্রিয় হাজিরিন, এটাই হলো নেম কিলিং এর সার্থকতা। এই নেম কিলিং দিয়া জালেমরা আমাদেরকে বিভ্রান্ত করতে চায়। এই সেম।